रूप भी है और आज के बाद दौलत भी। आज से तुम्हारी हमारी बराबरी होगी देव।
আজকের ব্রেকিং নিউজ, সাকিব না বুবলি? অপু বিশ্বাস জানালেন আসল সত্য। শোবিজ জগতে সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে তিনটি হলো শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি। বছরের পর বছর ধরে ভক্তরা এই প্রশ্নটাই করে আসছেন, সাকিব আসলে কাকে বেছে নেবেন, অপু নাকি বুবলি? সম্প্রতি অপু বিশ্বাস নিজেই মুখ খুললেন আর জানালেন আসল সত্য। বাংলা চলচ্চিত্রের সুপারহিট জুটি সাকিব অপু একসাথে অসংখ্য সিনেমায় কাজ করেছেন তারা। ভক্তদের হৃদয়ে জায়গায় করে নিয়েছেন অনেক আগেই। শুধু সিনেমা নয়, বাস্তব জীবনেও তারা সংসার শুরু করেন। আব্রাহাম খান জয়কে ঘিরে সুখের সংসার ভেঙে যায়, নানা জটিলতা।
বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে।
তারপরেও সাকিবের জীবনে আসেন শবনম ইয়াসমিন বুবলি। বুবলির সাথে কাজ করতে গিয়ে নতুন গুঞ্জন ছড়ায় সাকিব বুবলি নাকি অনেকটা কাছাকাছি চলে আসেন। ধীরে ধীরে স্পষ্ট হয় তাদের সম্পর্কে কেবল সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনেও ছড়িয়েছে। আর এখন থেকেই শুরু হয় অপু আর বুবলিকে ঘিরে বিতর্ক। সম্প্রতি এক অনুষ্ঠানে অপু বিশ্বাসকে সরাসরি প্রশ্ন করা হয়, সাকিব না বুবলি, কোন জায়গা আসল? উত্তরে অপু বিশ্বাস খোলাখুলি বলেন, সাকিব আমার জীবনের অংশ ছিল, আছে, জয় নামে একটা অমূল্য উপহার। কিন্তু সাকিবের সাথে সম্পর্কের জায়গা আমার আর কোনো দাবি নেই। বুবলি হয়তো তার জীবনে এসেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার ক্যারিয়ারে আর সন্তানের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত। অপুর এই খোলামেলা বক্তব্য
আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি, আপনারা বিয়ে করে আপনি বউ নিয়ে যাননি, দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি, ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি, আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি, একটা ঘন্টা ঘুরি?
ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়। কেউ বলেছেন অপুই ছিল সাকিবের আসল ভালোবাসা, আবার কেউ বা লিখেছেন বুবলির সাথে নতুন জীবন গড়ুক সাকিব। এভাবেই ভক্তরা দুভাগে বিভক্ত হয়ে পড়েছেন। অন্যদিকে শাকিব খান এই প্রসঙ্গে সরাসরি কিছু না বলে ইঙ্গিত দিয়েছেন, ক্যারিয়ারে আর ব্যক্তিগত জীবনে তিনি আলাদাভাবে দেখেন। তবে গোপনে যে তিনি দুজনকেই সম্মান করেন সেটা ভক্তরা বুঝতে পেরেছেন। তাহলে সাকিব না বুবলি? অপু বিশ্বাস জানালেন আসল সত্য। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, এখন তার জীবনের সবচেয়ে বড় অগ্রাধিকার তার ছেলে আব্রাহাম আর নিজের ক্যারিয়ার। কিন্তু ভক্তরা এখনো অপেক্ষায়, সাকিব কি আবারও অপুকে মেনে নেবেন নাকি বুবলির সাথে পথ চলবেন? উত্তর সময়ই দেবে। আপনার মতামত কি? সাকিবের আসল সঙ্গী হওয়া উচিত কার? কমেন্টে জানাতে যেন মোটেও ভুলবেন না।